আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের কাজ চলমান। আমাদের এই সফরটা চলতেছে বার্নিশের সফর। তবে আমরা একসাথে অনেকটি কাজ পরিচালনা করছি। আমাদের শহরের কাজ শেষের পরে এখন আমাদের এলাকায় কাজ শুরু হয়ে গিয়েছে। আমাদের মোট মাঠ এগারোটি হচ্ছে আমরা ফার্নিচার, এগারোটি পুরনো ফার্নিচার বার্নিশ করছি, মানে শুরু করছি। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দিব। আর হচ্ছে একটি বিল্ডিংয়ের যে আমাদের এলাকায় ফরিদ সাহেব, তার বাসায় যে আমাদের চোকাট ছিল, চোকাটে আস্তর মারা ছিল, তার জন্য হচ্ছে চোকাটটা একটু জীবিত আছে। র আপনার সিমেন্ট কম জড়াইছে, সিমেন্ট জড়াইছে অনেক, কিন্তু কালো কম হয়েছে, আস্তর মারা ছিল এই জন্য। তাই এই চোকাটে যে সিমেন্ট জড়ানো ছিল সেগুলা ঘষা মাজা দিয়ে একদম পরিষ্কার করে তারপর হচ্ছে আমরা চাষ বার্নিশ করব। তারপর হচ্ছে চোকাটে পাল্লা লাগানো হবে। পাশে পাশে এই যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়েও আমরা কাজ করব। চলুন দেখাই আসি। সে বিল্ডিংয়ে আমরা ফার্নিচার দুই বাসায় দুই ভাইয়ের আমরা হচ্ছে ফার্নিচার বার্নিশ করবো দুই ভাইয়ের। দেখুন এই যে যে দশটি চৌকাট আছে, এই চৌকাট দশটি আমরা পরিষ্কার করে দেবো, সুন্দর করে পরিষ্কার করে তারপর হচ্ছে বার্নিশ করব। চলুন আমরা তার ছোট ভাইয়ের বাসার যে ফার্নিচার সে সে নিয়েও কাজ চলতেছে, একটু দেখায় আসি। এই যে হচ্ছে আমাদের কাকা, ওনার বাসায় হচ্ছে আমরা কাজ করতেছি অনেকদিন যাবৎ। উনি প্রবাসী একজন রং মিস্ত্রি, অনেক বড় ধরনের কন্ট্রাক্টর, তার বাসায় কাজ করতেছি আলহামদুলিল্লাহ। সবাই তার জন্য বেশি বেশি দোয়া করবেন। এই যে হচ্ছে তার ছোট ভাইয়ের বাসা, এই বাসায় আমরা হচ্ছে ফার্নিচার বার্নিশ করব। আমাদের দেখুন এটা হচ্ছে মোহাম্মদ সামি আক্তার। সামি কাজ পরিচালনা করতেছে, ঘষতে দেখুন অনেক ময়লা পড়ে গিয়েছে, প্রচুর পরিমাণে ময়লা। এটা আমার ক্যামেরা হচ্ছে এইচডি ক্লিয়ার তো, যার কারণে হচ্ছে এটাকে বেশি ক্লিয়ার লাগতেছে, কিন্তু বাস্তবেই আপনার খাট খাটের অবস্থা খুবই খারাপ, কালো কালো হয়ে গেছে। তাই এটা আমরা কিন্তু একদম নতুনে নতুন করব। সবাই ভিডিওটা অবশ্যই দেখবেন। আরও আছে আপনার হচ্ছে এই হচ্ছে একটা খাট, এটা হচ্ছে আপনার বক্স খাট। এই খাটটা আমরা বার্নিশ করবো। দেখুন এখনও খেতা বালিশ এইভাবে রয়েছে, আমরা এখনও মনে করেন যে খাট এখনও খোলাইনি, তবে খোলানোর পরে হচ্ছে বার্নিশ করব। এই যে আপনাদেরকে একটু দেখানোর জন্য আর কি। দেখুন এটা কিন্তু পুরনো অবস্থায় রয়েছে, দেখুন কালো কালো হয়ে গেছে, তারপর তেমন একটা ইয়েই নাই আপনার। তবে এইভাবে যদি থাকে খাট তাহলে আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই খাট বার্নিশ করব। আর এটা তো আমাদের ঘষা চলতেছেই।
এই যে হচ্ছে একটা ড্রেসিং টেবিল, দেখুন এই ড্রেসিং টেবিলটি আমাদের ঘষা হয়ে গিয়েছে, এই ড্রেসিং টেবিলটি ঘষা হয়ে গিয়েছে। এই ড্রেসিং টেবিলটিও বার্নিশ করব। এই ঘরে মোটমাট আছে আপনার সাতটি ফার্নিচার। এই যে হচ্ছে একটি সোফা, ওই যে হয়েছে একটি খাট। তবে আমার কাজ হচ্ছে বিল্ডিংয়ের কাজ আর হচ্ছে বার্নিশের কাজ, এই দুটো কাজই আমি অভিজ্ঞ মিস্ত্রি আলহামদুলিল্লাহ, দুটো কাজই আমি করি। তবে আমার এই দুটি কাজের ভিতরে আমার অভিজ্ঞ বেশি, যত করি কাজের তত অভিজ্ঞ বাড়ে ইনশাল্লাহ। আমি আর দশ বছর ধরে আমি কাজ করতেছি ইনশাল্লাহ। দেখুন এটা হচ্ছে ওয়াল শোকেস, এটাও বার্নিশ করব। তবে এর পরবর্তীতে বার্নিশের পরে সমস্ত ভিডিও দিব আপনাদেরকে, আর বিস্তারিত আলোচনা করব যে কয় টাকা নিলাম, কত কম খরচে এতটি কাজ করলাম। এটা কিন্তু সীমিত মূল্যে আমরা কাজ করতেছি। ভিডিও দেখতে থাকুন, চলুন দেখে আসি কয়েকটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, সে ভিডিও দেখাই নিয়ে আসি। চলুন ভিডিওর সাথেই থাকুন, সমস্ত ভিডিও দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে পরবর্তী আপনাদেরকে ভিডিওগুলি দিতে পারি। দেখুন এই যে এটা হচ্ছে ফরিদ পরামানিক সাহেবের বাসার কাজ। দেখুন আমাদের এই এই এগুলা বার্নিশ করার পরে কিন্তু আমাদের চোকাটের কাজ পরিচালনা চলতেছে। এই চোকাট করব, আগে কিন্তু আমরা এগুলো হচ্ছে বার্নিশ করছি। দেখুন এটা কিন্তু সোফা, এটা কিন্তু অনেক পুরনো ছিল, আমাদের সোফা কমপ্লিট হয়ে গিয়েছে। আর ওই যে হচ্ছে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটিও কমপ্লিট হয়ে গিয়েছে। হয়তো অন্ধকার রুমে এখনও কারেন্টের কাজ শুরু হয় নাই, যার কারণে আমরা হয়তো দেখাতে পারছি না ভালো করে। এই যে হচ্ছে আপনার সোফা, দেখুন সোফা কিন্তু অত্যন্ত সুন্দর করে দিয়েছি, তবে টিকসইভাবে করছি যাতে টিকসই হয় সেভাবে আমরা কাজ করছি। এটা কিন্তু অনেক পুরনো ছিল, প্রায় দশ বছর বারো বছর আগেকার সোফা, আমরা কিন্তু পুনরায় এটাকে নতুন করে দিয়েছি আলহামদুলিল্লাহ। দেখুন সোফা হচ্ছে আগেকার বড় সোফা, টি টেবিল আছে, তিনটা টি টেবিল আছে। তবে মোটমাট কত টাকা কন্ট্যাক্ট নিয়েছি সে বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখুন এই যে একটা খাট আছে, এই খাটটাও কিন্তু আমরা বার্নিশ করছি। তবে রুমের ভিতরে তো অন্ধকার, যার কারণে হচ্ছে আপনার বোঝা যাচ্ছে না। রুমের ভিতরে প্রচুর পরিমাণে অন্ধকার, কারণ কারেন্ট নেই। কারেন্ট আছে, সরি কারেন্ট আছে, কিন্তু আপনার ইলেকট্রনিক কাজ আর কি এখনও শেষ হয় নাই, যার কারণে হচ্ছে আপনার এখানে দেখুন আমাদের কিন্তু এটা কিন্তু আমরা অনেক কম খরচে করছি, আপনি বিশ্বাস করতে পারবেন না, অনেক কম খরচে কিন্তু আমাদের কাজ শেষ করছি ইনশাল্লাহ। আমাদের এই একটা এর বাসা হচ্ছে চারটি ফার্নিচার আমরা বার্নিশ করেছি। এই হচ্ছে আপনার সোফা, এক সেট সোফা, একটা খাট, এই হচ্ছে খাট, আর হচ্ছে আপনার ড্রেসিং টেবিল। এই যে যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে ড্রেসিং টেবিলটা, এই ড্রেসিং টেবিল আমরা কিন্তু একদম কমপ্লিট করে দিয়েছি। এটা কিন্তু বাস্তবেই অনেক সুন্দর লাগতেছে। তবে যার কাজ সে কিন্তু বলছে না, জিহাদ কাজ কিন্তু সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তিনি আমাদের হাদিয়াও ক্লিয়ার করে দিয়েছে আলহামদুলিল্লাহ। ব্যক্তিগতভাবে খুব ভালো একজন লোক উনি।
আমাদের আরেকটি খাট আছে, এই দেখালাম আপনাদের চারটা কমপ্লিট হয়ে গেছে, আর একটা আছে খাট, চলুন দেখাই নিয়েছি। মোট চারটা ফার্নিচার কমপ্লিট। এই হচ্ছে একটা খাট, তার হচ্ছে দুইটা খাট, একটা ড্রেসিং টেবিল আর একটা সোফা। দেখুন এটা কমপ্লিট, এটা একটু কাজ বাকি আছে, এটা ফিনিশিং একটু বাকি আছে, এটা ফিনিশিং দিলে এটা একটু কাজ বাকি আছে। দেখুন এটা কিন্তু অনেক পুরনো ছিল, হবো আপনাদের হয়তো পুরনো যে ভিডিওটা সেটা কিন্তু আপনাদেরকে দিতে পারিনি, কাজের অনেক চাপ ছিল তো বুঝিনি তো, প্রায় এগারোটা ফার্নিচার বার্নিশের দায়িত্ব থাকলে একটু ভিডিও করা একটু কাজের একটু ব্যস্ততা ছিল। তারপরে আমার শহরে ফরিদপুর শহরের ভিতরে একটি কাজ চলমান, ওই জায়গাও আমার কাজ আছে একটা, ওই জায়গারও ভিডিও আপনাদেরকে দেখাবো। ওই জায়গা হচ্ছে আপনার বিল্ডিংয়ের কাজ, একটি বিল্ডিংয়ের কাজ নিয়েছি, তবে ওই জায়গার এই জায়গার কাজ শেষ করে হচ্ছে ওই জায়গা যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আমার চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দিব সবার আগে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।